দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর। হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো সেই দিন ছিল বৃহস্পতিবার। সকাল সকাল তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বাকি সব কাজকর্ম করে রান্না করে চলে এসেছিলাম পুজো দিতে। কারণ বৃহস্পতিবারে পুজো দিতে একটু বেশি সময় লাগে, কারণ পাঁচালি পরে পুজো দিতে হয়। আর বৃহস্পতিবারে মানে ঘট পাতবো কিন্তু পাঁচালি পরবো না, সেটা আমার ঠিক ভালো লাগে না। মানে আমি আগেও বিয়ের আগেও পাঁচালি পরতাম, প্রত্যেক সপ্তাহে আমার পাঁচালি পরতে খুব ভালো লাগে। এমনকি পাঁচালিটা আমার পুরো ঠোঁটস্থ হয়ে গেছিলো আগে। তো বিয়ের পরে মানে মাম্মাম হওয়ার পর অনেক বছর আমি পুজো দিতাম না, মানে সময় হয়ে উঠতো না। এখন যেহেতু শাশুড়ির হাত ভেঙে গেছে, উনি পুজো দিতে পারে না, তো বৃহস্পতিবার দিনকা আমি পুজো দিই, আর বাকি দিন সময় পেলে দিই, কারণ স্কুলে আনতে যেতে হয়, নয়তো মানে শ্বশুর মশাই পুজো দেয়। তো দেখো সেই দিনকে আমি মানে পুজো দিতে বসে পড়েছি। আর সেদিন বর অফিসে ছুটি নিয়েছিল, কারণ শাশুড়ির হাত ভেঙে গেছে বললাম, তো ওনাকে চেক আপে নিয়ে যেতে হয়, তাই জন্য মানে শ্বশুর আর বর দুজনা মিলে গেছে ডাক্তারের কাছে নিয়ে। তো আমার সব কাজ হয়ে গেছে, ননদও অফিসে বেরোবে, আমি আমার সব কাজ সেরে পুজো দিতে বসে পড়েছি। আর মামাম মামামের মতো দুষ্টুমি ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম, তো আমি এখন পুজো দিতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এই স্বস্তিক চিহ্ন, এটা আঁকতে আমার খুব ভালো লাগে। কি ভালো লাগে না ঘটে সুন্দর করে স্বস্তিক চিহ্ন আঁকা থাকলে, দেখতেও বেশ ভালো লাগে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
স্কুলটা ছুটি ছিল আর সকালবেলায় তো ওর পড়তে বসা হয়নি, কারণ সকালবেলায় ওকে নিয়ে পড়তে বসানোর আমার সময় হয় না। ওই সব যেদিন স্কুল থাকে না সেদিন সব কাজ সেরে তারপরে ওকে নিয়ে পড়তে বসাই। তারপরে ওকে এখন স্নান করিয়ে দেবো, ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো, তারপরে ও ঘুমিয়ে পড়বে। সেদিন রান্না হয়েছিল ঝিঙে আলু পোস্ত, ডাল আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ ওর জন্য ভাজা রেখেছিলাম, ও ভাজা পছন্দ করে বলে। আর দেখো আমাদের ফ্রিজটা চলে এসেছে। আর আমাদের পেয়ারা গাছটা দেখেছো, পেয়ারার ভারে মানে গাছের ডালটাই হেলে গেছে, ঝুলে পড়েছে। আর ফ্রিজ চলে এসছে, আর এখন ফ্রিজটা ওপরে নিয়ে আসবে।
তো দেখো এখন বিকেলবেলা একটু রেডি হয়েছি, যাবো শ্রীরামপুরে। মানে শ্রীরামপুরটা আমার এত ভালো লাগে কি বলবো, মানে আমার ভীষণ ভালো লাগার জায়গা শ্রীরামপুর। তো দরকার থাকলে তো যাই অবভিয়াসলি, দরকার না থাকলেও আমি প্রত্যেক সপ্তাহে শ্রীরামপুর মানে যাবই। আমার ভালো লাগে এরকম ঘুরতে ঘুরতে যেতে, মানে দরকার থাকলে যাই, এরকম কিছু কিনতে তো যাই। আর হচ্ছে দরকার না থাকলে অদরকারে যেরকম যাই, মানে বরের শ্রীরামপুর অনেক কাজ থাকে, ওর টাকা কালেকশন করা থাকে, মানে কোনো কোনো দোকানে যাওয়ার থাকে, তো সেখানে ওর পেছন পেছন চলে যাই। তো ঘুরতে ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে। তো আজকে যেটা যাব মানে দরকারেই যাব, ব্যাগ কিনতে যাব। মামামের স্কুলের ব্যাগটা অনেকদিন আগেই মানে ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে, চেনটা কেটে গেছে। তো আমার বাবা এসেছিলো, তখন ব্যাগ কেনার টাকা দিয়ে গেছিলো, তো কেনা হয়নি। তো এখন রেডি হয়েছি যাবো বলে। বর আজকে ছুটি নিয়েছে, মানে শাশুড়ির হাত ভেঙে গেছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় মাঝে মাঝে চেক আপের জন্য, তো সেই জন্য ছুটি নিয়েছে। আর এখন বৃষ্টিটাও হচ্ছে না, বৃষ্টির ওয়েদারটা কেটেছে মনে হচ্ছে। আর বৃষ্টি ভালো লাগছিল না একদম, মানে বৃষ্টি চাই ঠিকই, কিন্তু এক ধারসে মানে লাগাতার কোনো কিছুই ভালো লাগে না। তো তাই জন্য এখন রেডি হয়ে গেছি। বৃষ্টিটাও দেখছি হবে না মনে হচ্ছে, হালকা হালকা রোদ্দুর উঠেছে। তো চলো যাওয়া যাক।
মান্নি হ্যালো বলে দাও। এসেছিলাম তো ব্যাগ কিনতে এই বাজার কলকাতাতে। আমি আগের দিন এসে দেখেছিলাম বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ব্যাগ থাকে, কিন্তু পরে শুনলাম যে মানে 2000 টাকার ওপরে কেনাকাটা করলে ব্যাগ তবে পাওয়া যায়। তো এখানে নর্মালভাবে ব্যাগ কিনতে পাওয়া যায় না। তো কী করব, ব্যাগ তো আর ওখান থেকে নিতে পারলাম না। আর যেহেতু বৃহস্পতিবার দিন ছিল, রিষড়া শ্রীরামপুর কোন্নগরে সব দোকান বৃহস্পতিবারে বন্ধ থাকে, তাই আরও ব্যাগ কেনা হয়নি। আমি ওখান থেকে একটা টপ নিয়ে নিয়েছিলাম, মানে সুন্দর লাগছিল দেখতে, তো নিয়ে রাখলাম। সবসময় তো জিন্স পরি না। আর এই দেখো এই কোটগুলো দেখছো, মানে পাঞ্জাবির ওপরে পরার জন্য বরের ওগুলো একটা কিনতে হবে, কারণ সামনে বিয়ে বাড়ি আছে, ওখানে পরার জন্য। তারপরে ওখান থেকে নিয়ে চলে আসলাম আমরা হ্যাংলাতে, মানে মাহেশেই। তো মাহেশের এই হ্যাংলার মানে নতুন ব্রাঞ্চ হয়েছে, এটা মেন ব্রাঞ্চ আছে মানে শ্রীরামপুর স্টেশনের কাছে, এখন মাহেশে হয়েছে। তো আসলাম অনেক দিন, মানে কি বলবো, অনেক বছর পর বর আমাকে নিয়ে আসলো রেস্টুরেন্টে। মানে আসি তো আসি, কিন্তু তখন অন্য কেউ থাকে, মানে আমাকে আর মাম্মামকে নিয়ে আসলো মনে হয় অনেক দিন পর। আগে যখন মানে মাম্মাম হয়নি তখন মাঝে মাঝে নিয়ে আসতো। তো তারপর ওখানে চাইনিজ আইটেম কোনো কিছু ছিল না, ভেবেছিলাম চাউমিন খাবো, মিক্সড রাইস চাউমিন খাবো, মিক্স চাউ। তো মাম্মাম চাউমিনটা খেতে পছন্দ করে, তো সেটা তো ওরা নুডলস আইটেম ওখানে ছিল না, তো সেই জন্য ফিশ ফ্রাই নিয়েছিলাম, দুটো ফিশ ফ্রাই নিয়েছিলাম। আর বিশ্বাস করো, এত বড় ফিশ ফ্রাই আমি আগে কখনো খাইনি, মানে অনেক রেস্টুরেন্টেই খেয়েছি, কিন্তু এটা এতটা সুন্দর ছিল, অনেকটা মোটা ছিল, মানে ভেতরের যে পুরটা না, মানে মাঝের ফিলেটা অনেকটা মোটা ছিল, খেয়ে পুরো পেট ভরে গেছে। তো তারপরে দেখো এইগুলো একটুখানি নিয়েছিলাম। এখন চলে যাব বাড়ির দিকে। আর মাম্মাম এত ভালো খেয়েছে ফিশ ফ্রাই, কি বলবো, এমনিতেও তো মাছ ভালোবাসে, তাই জন্য মনে হয় একটু বেশি ভালো খেয়েছে। আর এখানে চলে এসেছিলাম রিষড়াতে একটা ওষুধের দোকানে, কারণ শাশুড়ির হাত ভেঙে গেছে বলে, মানে আজকে ডাক্তারের কাছে গেছিলো, বলেছিল হাতের জন্য ব্যাগ কিনতে, মানে কি একটা ব্যাগ পাওয়া যায়, তো সেটা ওষুধের দোকানে নিতে গেছিলো। আর এখানে এই যে আমার মাম্মাম সারাদিন দুর্গা ঠাকুর আঁকছে, দুর্গা ঠাকুর এখন ঠাকুরের স্টিকারও কিনবে, তো ঠাকুরের স্টিকার কেনা হয়ে গেছে, এখন চলে যাব বাড়িতে। আসার সময় চিকেন নিয়ে এসেছিলাম, আর এই দেখো ফ্রিজটা লাগিয়ে দিয়ে গেছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে, মানে এতদিন অন্যরকম দেখেছিলাম, তো এখন একটা অন্যরকম নতুন নতুন, তো খুব ভালো লাগছে দেখতে। তো রাত্রেবেলায় ননদ আসা বললো যে আসার সময় চিকেন নিয়ে আসবে, চিকেন স্টু করব। তারপরে ও চিকেন স্টু এখানে রান্না করছিল, করে মাঝে মাঝে কিছু রান্না টুকটাক করে, ভালোই লাগে নতুন নতুন সব কিছু অন্য কারোর হাতে খেতে, রোজ নিজে রান্না করে খেতেও ঠিক ভালো লাগে না। তো ও এখানে রান্না করছে আর আমি এখন ওদিকে যাব, একটু ঘরটা গোছাতে হবে, এলোমেলো হয়ে আছে। আর এখানে ওর রান্না প্রায় হয়ে এসেছে। তো রাত্রেবেলা সেদিন ডিনারে চিকেন স্টু আর ব্রেডই খাওয়া হয়েছিল। তো আমাদের বাড়িতে চিকেন স্টু মাঝে মাঝেই খাওয়া হয়, আমার খুব ভালো লাগে, মানে হেলদি লাগে, কেমন নিজেকে সেলিব্রিটি মনে হয়, মনে হয় যেন ওরা এসব খাবার খায়। তো এখানে দেখো চিকেন স্টু রান্না করা রেডি হয়ে গেছে, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো এখন সেটা খেয়ে নেব। আর আমি না অন্যভাবে চিকেন স্টু করি, মানে ও যেমন চিকেনটাকে গোটা গোটা রেখেছে, আমি সেরকম করি না। আমি মানে সবজিগুলোকে খুব ঝিরিঝিরি করে কাটি আর চিকেনটা সেদ্ধ করে ছাড়িয়ে নিই, মানে ওটা একটু বেশি মানে গাঢ় হয়। আর ওটাতে ব্রেড দিয়ে কখনো খাইনি, আজকে প্রথমবার ব্রেড দিয়ে স্টু খাচ্ছি। তো চলো, খেতে খুব টেস্টি হয়েছিল। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা।